আপনি কি জানেন, কাবা শরীফ একবার নয়, একাধিকবার ভেঙে ফেলা হয়েছিল? শুনে অবাক লাগছে, তাই না? কিন্তু এটা ইতিহাসের সত্য ঘটনা। প্রথমবার কাবা শরীফ নির্মাণ করেন হজরত ইব্রাহিম আলহিসাল্লাম আর তার পুত্র হজরত ইসমাইল আলহিসাল্লাম আল্লাহর নির্দেশে। কালের পরিক্রমায় বন্যা, আগুন আর সময়ের প্রভাবে কাবা শরীফের দেয়াল দুর্বল হয়ে পড়ে। নবীজি সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের নবুয়তের আগেই কুরাইশরা সিদ্ধান্ত নেয় কাবা শরীফ ভেঙে নতুন করে নির্মাণ করা হবে। সেই সময়ই ঘটে এক ঐতিহাসিক ঘটনা। হাজরে আসওয়াদ বসানো নিয়ে সব গোত্র ঝগড়ায় জড়িয়ে পড়ে। তখন নবীজি নিজের চাদরের ওপর হাজরে আসওয়াদ রেখে সব গোত্রকে একসাথে ধরে সম্মানের সাথে বসাতে দেন। এরপর ইতিহাসে আরও সময় এসেছে যখন যুদ্ধ ও ফিতনার কারণে কাবা শরীফ আংশিকভাবে ভেঙেছে, আবার নতুন করে গড়া হয়েছে। কিন্তু একটা কথা কখনো বদলায়নি, কাবা শরীফ ভাঙা গেলেও আল্লাহর ঘরের মর্যাদা কখনো কমেনি। এটাই প্রমাণ, এই ঘর মানুষের হাতে নির্মিত, কিন্তু হেফাজত করেন স্বয়ং আল্লাহ। যদি এই ঘটনা আপনার ইমানকে একটুও নাড়া দিয়ে থাকে, কমেন্টে লিখুন আল্লাহু আকবার, আর ভিডিওটা শেয়ার করুন।